আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি একটা নতুন টুল করেছি, টুলটা হচ্ছে রিফাইন মাই কন্টেন্ট। আওয়াল ভাইয়ের যে লেটেস্ট পোস্টগুলো দেখবেন, সেখানে দেখবেন যে পুরাতন কন্টেন্টগুলোকে টাইটেল অথবা যদি মেটা ডেসক্রিপশন যদি আপডেট করতে চান, সেক্ষেত্রে ওয়ার্ডপ্রেসের ভিতরে ঢুকে ঢুকে আসলে করাটা একটু ঝামেলার। আপনি চাইলে একসাথে সবগুলো করতে পারবেন। আপনার এই অ্যাপটি করেছি, এটা হলো ডাব্লিউপি রিফাইন, লাভাবল দিয়ে করা। প্রথমে আপনার সাইট কানেক্ট করবেন। সাইট কানেক্ট করতে হলে আপনার সাইটের নেম দিবেন। ধরেন আমি দিলাম হচ্ছে হোমেজার, ওকে দিলাম। দেন হচ্ছে যে ইউআরএল দিচ্ছি হচ্ছে হোমেজার ডট কম, এটা তো সবাই মোটামুটি চেনেন। ইউজার নেম Rashed, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন পাসওয়ার্ড। এটা কোথায় পাবেন? এটা ওয়ার্ডপ্রেস অ্যাডমিন থেকে ইউজার প্রোফাইল অ্যাপ্লিকেশন পাসওয়ার্ড নেবেন, অথবা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখন হোম ইউজারে আছি। এখানে এসে আপনি ইউজারে আসবেন, এসে দেন এখান থেকে আপনি এখানে একটা নেম দিবেন, দিয়ে এখানে অ্যাড করলে হয়ে যাবে। এটা কপি করলাম, কপি করার পর এখানে দিলাম। এটা হচ্ছে টেস্ট কানেকশন করবেন যে আপনার কানেকশনটা ওকে আছে কিনা। এটা সাকসেসফুল দেখাচ্ছে, দেন আপনি এটা অ্যাড করবেন। এই অবস্থাটা লোডিং নিল, আপনি এটা কেটে দিতে পারবেন। এখানে লোডিং দেখাচ্ছে। আপনি চাইলে মাল্টিপল সাইট অ্যাড করতে পারবেন। সেক্ষেত্রে আমি আরেকটা সাইট অ্যাড করে দিচ্ছি, এটা হচ্ছে স্কিন ক্যাফে ওয়ান ওয়ান। এটাও অনেকেই দেখেছেন, এটা আমার জাস্ট হচ্ছে ডেমো সাইট। তো এখানে আমি যদি যাই, এখানে অলরেডি কানেক্ট হচ্ছে, অ্যাড সাইটে গেলাম। এখানে যদি যাই স্কিন ক্যাফে, এটা যেটা খুশি আপনার নাম দিলে পারেন। এখানে হচ্ছে আপনার এটা, আমার এটারও ইউজার নেম হচ্ছে Rashed অ্যান্ড অ্যাপ্লিকেশন পাসওয়ার্ডটা দিচ্ছি। ওকে, এখান থেকে হচ্ছে আপনি নতুন একটা এভাবে ক্রিয়েট করবেন, যেটা দেওয়ার পরে অ্যাড অ্যাপ্লিকেশন পাসওয়ার্ড দিলে এটা এখান থেকে ক্রিয়েট হচ্ছে। এটা এখান থেকে এনে দেন আমার এটা অলরেডি সিঙ্ক হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছেন তেত্রিশটা পাবলিশ, দশটা ড্রাফটে আছে। আচ্ছা, আমরা নতুন সাইটটা অ্যাড করছিলাম, এটা চলে গেছে তো। আচ্ছা ওকে, স্কিন ক্যাফে, ওকে এখানে আছে, এখানে দিলাম। যদি আমরা এখানে দেই টেস্ট কানেকশন, ওকে এটা টেস্ট করছে। আমি এখানে নর্মালি আপনাদের কোনো ডাটা এখানে আমি স্টোর করছি না, এটা আপনার ব্রাউজারে ক্যাশে হিসেবে থাকছে। অর্থাৎ আপনার ব্রাউজারটা যদি কেটে দেন এটা চলে যাবে। সেক্ষেত্রে আপনারা মানে পারসিস্টেন্ট হিসেবে থাকবে। আপনি যদি ক্যাশে যদি ক্লিয়ার করেন আপনার ডাটাটা চলে যাবে। আপনি চাইলে এখান থেকে ডাটা আপনি এক্সপোর্ট করতে পারেন, এক্সপোর্ট করে আপনি ব্যাকআপ রাখবেন, এটাকে আবার ইম্পোর্ট করলে ডাটা চলে আসবে। সেক্ষেত্রে আপনার বারবার আর করতে হবে না। এখন এখানে আসি, এখানে আপনি দুইটা সাইট কানেক্টেড আছে, এখানে উনত্রিশটা পাবলিশড আছে স্কিন ক্যাফেতে। এছাড়া আমি হোমেজারে গেলে এটা এখন লোড হচ্ছে। ওকে, এটা লোড হবে, মানে পোস্টগুলো সরাসরি ফেস করবে যে আসলে কয়টা আছে। সো এখানে একটু সময় নিতে পারে। আপনার যতগুলো সাইট খুশি আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন, আপনার যতগুলো প্রয়োজন ম্যানেজ করার, এটা আপনি করবেন। আচ্ছা, এটা একটু সময় নিচ্ছে যেহেতু অনেকগুলো পোস্ট আছে, আরও অনেক বেশি পোস্ট থাকে, আমি জানি না কেন এত সময় নিচ্ছে। এটা চলে আসছে, আমি রিলোড দিচ্ছিলাম। আচ্ছা, এটা হচ্ছে পোস্ট। এটা আপনি এখানে ক্লিক করলে ধরেন যেখানে আপনি এখান থেকে টাইটেল চেঞ্জ করতে পারবেন, আর এখান থেকে আপনি যে মেটা ডেসক্রিপশনটা আছে এটা আপনি চেঞ্জ করতে পারবেন। চাইলে এটার উপর বেস করে নতুন লিখে আপডেট করে দিতে পারেন, এটা করতে পারবেন। এছাড়া আপনি একটা পেজে কয়টা দেখতে চাচ্ছেন, আমি এখানে দশটা দিয়েছি, চাইলে দশ, বিশ, পাঁচশো আপনার যা খুশি তাই দিতে পারবেন। এটা কাজ করবে, এটাকে আস্তে করে কেটে দিবেন। নিচে পেজিনেশন আছে, অর্থাৎ আপনি এখান থেকে পেজ চেঞ্জ করতে পারবেন কোন পেজে কাজ করতে চাচ্ছেন। তো মোটামুটি আপনার টাইটেল এবং মেটা ডিসক্রিপশন আপনার এখানে ক্যাটাগরি দেওয়া আছে এবং আপনার হচ্ছে কবে পাবলিশ হয়েছিল সেটা দেওয়া আছে। তো আশা করছি এই ইনফরমেশনগুলো আপনাদের হেল্প করবে আপনাদের পোস্টের জন্য যে ডাটা আছে সেগুলো আপডেট করার জন্য। আপনি যদি এখান থেকে দেন পাঁচশো, দেন এটা আপনার পাঁচশোটা হয়ে যাবে একসাথে। এখানে পাঁচশোটা পোস্ট নাই। আর এখানে পাশাপাশি আপনার এটা আমরা যেটা বলি যে ফিফটি টু সিক্সটি ক্যারেক্টারের মধ্যে আপনার টাইটেলটা থাকবে। তো সেই ক্ষেত্রে আপনি দেখেন এখানে মানে মেটাটা থাকবে ওয়ান ফোরটি, মানে টাইটেল হচ্ছে fifty to sixty and meta থাকবে হচ্ছে উইদিন ওয়ান ফোরটি, এটা সেভেন্টি ফোরের মধ্যে আছে। আর এখানে টাইটেল আছে হচ্ছে একত্রিশটা ওয়ার্ডের মধ্যে। সো আপনারা এটা আপনাদের মতো করে দেখে নিতে পারবেন। তো এই ডাব্লিউপি রিফাইন যে কন্টেন্টটা আছে এটা আপনি চাইলে আপনার প্রয়োজনীয় সাইটে অ্যাড করতে পারবেন, আপনার ক্লায়েন্টের সাইটে অ্যাড করতে পারবেন। আপনি এখান থেকে ওয়ান ক্লিকে মনিটর করতে পারবেন কি অবস্থায় আছে। আরও বেশ কিছু ফিচার এখানে যোগ করার প্ল্যান আছে। আনলিমিটেড সাইট ইউজ করতে পারছেন, সেক্ষেত্রে আপনার এক্ষেত্রে কোনো ধরনের সমস্যাই হবে না আশা করি। আর এটা টোটালি ফ্রি আছে। আর কোনো দরকার হলে আমাকে এখানে আপনি মেইল করতে পারেন বা ফোন কল দিতে পারেন অ্যাজ অ্যাজ it is. আর যেহেতু আমি ফ্রি টুল বানাই, আপনারা চাইলে আমার এখানে একটা ডোনেশন বাটন আছে, আপনি চাইলে আমার কাজগুলোকে সাপোর্ট করতে পারেন। এছাড়া হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো আশা করছি আপনাদের কাজে লাগবে বিষয়টা। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।